চেষ্টা করছি, এখনো সফল হই নাই, কারণ এখনো তো আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয় নাই। কাজে নানা রকমের ব্যাখ্যা আছে, ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, কিন্তু এটা উন্নতি হয় নাই, কিঞ্চিত উন্নতি হয়েছে হয়তো, কিন্তু যেই লেভেলে যে আসার কথা সে লেভেলে এখনো আসেনি। কাজে আমাদের সার্বিক চেষ্টা হবে ওটাকে আগে স্থির করা, যে সুনির্দিষ্ট প্রথম কাজ, এটা প্রথম কাজ, এটা না হলে তো বাকি জিনিস করতে পারছি না,
প্রথম কাজ হিসেবে এটা আছে। অবশ্য ধরেন এটা এত সহজও না, পুলিশ ব্যবস্থাটা ভেঙে পড়েছে।
ভেঙে পড়েছে, সেগুলি হলো আমাদের মুশকিল।
এখন মানুষকে আশ্বস্ত করবেন কি দিয়ে? পুলিশ সামনে নাই, ব্যবস্থাপনা কাজটা কঠিন, কিন্তু আপনি কি সহযোগিতা পাচ্ছেন আপনার প্রশাসনের ভেতর থেকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে?
ওপর থেকে তো সব সহযোগিতা আছে বলেন, কিন্তু গুঞ্জন শুনি না, এখানে গোপনে বসে আছে অমুক এই করছে, এগুলো শুনি, আমরা এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছি না, তাহলে কোনো কাজ করা যাবে না। যেভাবে আছে সেভাবেই আমরা চলছি। এবং যেহেতু পুলিশের পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না, সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যেন এগিয়ে আসে। প্রথম তারা এগিয়ে আসলো, তারপর বললো যে আমরা এগিয়ে আসছি কিন্তু আমাদের তো কাজ করার কোনো সুযোগ নেই। তখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কথা প্রশ্নটা উঠলো, আমরাও রাজি হলাম যে হ্যাঁ, ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2 মাসের জন্য আমরা দিলাম, যাতে করে তারা এখন তাদের কাজে নামতে পারে। আগে তা না হলে দাঁড়িয়ে থাকা ছাড়া তার কোনো কাজ ছিল না।
আমার পরের প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে ফেললেন।
আচ্ছা,
তো 2 মাস সময় কি সেটা যথেষ্ট মনে করছেন এখন?
আমরা প্রথম মনে করলাম 2 মাস দিয়ে দেখি, যদি মনে হচ্ছে কাজ হচ্ছে তাতে দরকার হলে এক্সটেনশন হবে, তারাও সম্মত হবে আশা করি। এটা নিয়ে আমরা অগ্রসর হতে চাচ্ছি আর কি। তবে 2 মাস একটা পরীক্ষামূলকভাবে তার নানা রকমের দুশ্চিন্তাও আসে, এটা ক্ষমতা পেয়ে এটার কোনো অপব্যবহার হয় কিনা, কারণ একজন না বুঝে একটা ক্ষমতার অপব্যবহার করে ফেললো, এটা সেনাবাহিনীকে দোষ দিয়ে লাভ নাই। একজন ব্যক্তি, সেনাবাহিনীর একজন সদস্য, একজন অফিসার যদি এরকম একটা অপব্যবহার করে, এটা দুর্নামটা সেনাবাহিনীর উপর আসবে, আমাদের উপরে আসবে, কেন আপনি এটা দিলেন? কাজে আমরা সেটাও দেখতে চাচ্ছি যে এটা তারাও খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে যাতে করে এরকম অঘটন না ঘটে।